নমস্কার, জয় শ্রীমা। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আবার চলে এসেছি লাইভ অনুষ্ঠানে। অবশ্যই ফোন করুন, যাদের ডেট অফ বার্থ আছে তারাও করুন, যাদের ডেট অফ বার্থ নেই তারাও করুন। আমার কাছে যদি আপনারা কেউ আসতে চান, ডেট অফ বার্থ ছাড়াও আসতে পারবেন, আবার ডেট অফ বার্থ নিয়েও আসতে পারবেন। কারণ অনেক মানুষের ডেট অফ বার্থ নেই, কিন্তু ডেট অফ বার্থ না থাকলেও আমি কিন্তু তার টোটাল ভাগ্যটা গণনা করে দিই। আর যাদের ডেট অফ বার্থ আছে তারা তো অবশ্যই আসবেন। এবং শুধু ডেট অফ বার্থ না, হাত দেখার উপরেও কিন্তু অনেক ব্যাপার আছে। আমার কাছে আসলে শুধু একদিন আসলে হবে না, আমি বলি একবার আসুন, সমস্যা থেকে বাঁচুন। আসলেন আমার কাছে সমস্যা থেকে বাঁচার জন্য আপনাকে যেটা করতে হবে, ফলো আপ রাখতে হবে। আমি যে ক্রিয়াগুলো দেব সেই ক্রিয়াগুলো কিন্তু করতে হবে। আজকে কোনো রকম কাজ আপনাদের হয় না, তার একটাই কারণ, আপনারা কোনো কাউকে ধরে রাখতে পারেন না। কোনো জ্যোতিষীকে যদি আপনি ধরে রাখতে পারেন, তার তাকে ছাড়বেন না, ধরে রাখুন। কেন হচ্ছে না? অবশ্যই কিন্তু কাজ হবে। আপনারা আজকে একে এক মাস দেখে অন্যজনকে আবার দু মাস দেখছেন, এই করে অ্যাকচুয়ালি কিন্তু কাজ হয় না। তাই বলবো যাকেই দেখান না কেন আপনারা ধরে রাখার চেষ্টা করুন, অবশ্যই কিন্তু কাজ হবে, কাজ হতে বাধ্য। হ্যালো জয়শ্রীমা, কে বলছেন?
হ্যালো স্যার, আমি আহ, পূর্ব মেদিনীপুর থেকে সোমা দাস বলছি।
আচ্ছা, কার সম্বন্ধে কার সম্বন্ধে জানবে?
একটু আমার হাজবেন্ডের ব্যাপারে একটু আমার হাজবেন্ডের ব্যাপারে কথা বলতাম।
একটু ডেট অফ বার্থটা বলো।
উনিশশো ছিয়াত্তর পনেরোই
হ্যাঁ, উনিশশো ছিয়াত্তর
পনেরোই মার্চ।
পনেরোই মার্চ। আচ্ছা, সময় লাগবে না। প্রথম কথা আমি যেটা বলছি সেটা হচ্ছে, তোমার হাজব্যান্ডের কিন্তু গান বাজনার প্রতি একটা মনোযোগ থাকবে এবং গান বাজনায় কিন্তু বিরাট নাম করতে পারবে।
হ্যাঁ
ও কি গান বাজনা করছে?
হ্যাঁ হ্যাঁ, গান বাজনা করছে।
আচ্ছা, গান বাজনার সঙ্গে আমি একটা কথা বলছি, ও কিন্তু নেশাগ্রস্ত হয়ে পড়বে। ও
আচ্ছা, আমি এই ব্যাপারেই একটু কথা বলতাম।
আচ্ছা আচ্ছা, ও ও কিন্তু একটু নেশাগ্রস্ত হয়ে পড়বে।
এই ব্যাপারেই কথা বলতাম।
সেই নেশা কিন্তু আরও কিন্তু বাজে বাজে মানুষের সঙ্গে মিলেমিশে যাবে। তো এই নেশাটা কতদিন ধরে করছে ও?
ওই ছ মাস মতো হয়েছে।
ছ মাস মতো। তো আমি যে ক্রিয়াটা বলবো সেই ক্রিয়াটা যদি করতে পারো তাহলে অবশ্যই কিন্তু নেশার যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটা কেটে যাবে।
হ্যাঁ হুম।
কি বললাম বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন, আমি সেই কারণে ফোন করছিলাম।
আচ্ছা, ও কি তোমার বাড়িতে যে ঢোকে রাত্রেবেলা দেরি করে ঢোকে না?
হ্যাঁ, একটু রাত করে আসে।
আচ্ছা, তুমি একটা কাজ করবে, তুমি যখন ও বাড়ির থেকে বেরোবে ওর যে জামার কলার আছে সেই জামার কলারের পেছনে অনামিকা আঙুল দিয়ে সাতটা চন্দনের ফোঁটা দিয়ে দেবে।
আচ্ছা।
সাতটা চন্দনের ফোঁটা দিয়ে দেবে, দেখবে ও ঠিক টাইম মতো ঘরে ঢুকছে। আর নেশাগ্রস্ত যারা আছে তাদের জন্য বলছি, আর তোমার ক্ষেত্রে যেটা বলছি, ওই মদ ছাড়ানোর জন্য আমি তোমায় বলে দিচ্ছি কি করবে।
হ্যাঁ
ওই যে নারকোল আছে, নারকোল, নারকোল কুড়িয়ে নারকোলের দুধ বের করা যায়, নারকোল কুড়িয়ে নারকোলের দুধ বের করা যায়।
হ্যাঁ।
সেই নারকোলের দুধ এবং ছাগলের দুধ একসাথে মিশিয়ে প্রতি শনিবার করে খাওয়াও তোমার হাজব্যান্ডকে, প্রতি শনিবার।
আচ্ছা। আচ্ছা।
আর এছাড়া যদি তুমি ওই মূলো এবং ফিটকিরির জল মিশিয়ে যদি খাওয়াও সেক্ষেত্রেও দারুণ ফল পাবে।
আচ্ছা।
এই একটা উপায় বলছি। আর একটা উপায় তোমাকে বলছি, সেটা নীল কালি আছে না, নীল কালি,
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমরা যে পেনের কালি ইউজ করি, নীল কালি, ঠিক আছে?
হ্যাঁ।
সেই নীল কালি তুমি গঙ্গার জল নিয়ে আসবে, হ্যাঁ, সেই গঙ্গার জলের সঙ্গে নীল কালি মিশিয়ে যে যে নেশা করছে অর্থাৎ তোমার হাজব্যান্ড, তাকে প্রতিদিন ওই জলটা দিয়ে স্নান করতে বলবে।
আচ্ছা। হুম।
ও কিন্তু, আমি তোমাকে বলছি, ও দেখবে নেশা করার ইচ্ছা আস্তে আস্তে কেটে যাবে। ও কিন্তু নেশাটা ছাড়ারও চিন্তা করছে, কিন্তু ও কিন্তু ছাড়তে পারছে না। তুমি, আমি দৃঢ় বিশ্বাস, তুমি যদি বলো আমি যেই ক্রিয়াটা করতে বললাম এই ক্রিয়াটা ও নিজেই করবে, কিন্তু ওর মনে মনে কিন্তু ইচ্ছা আছে আমি ছেড়ে দেবো, কিন্তু ও ছাড়তে পারছে না।
হ্যাঁ
কিন্তু এই যে ক্রিয়াটা বললাম ওকে বলে করবে যে আমি তোমার মদ ছাড়ানোর জন্যই কিন্তু এটা করছি, তুমি করো, হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট মদ খাওয়া কিন্তু ছেড়ে দেবে।
হ্যাঁ, আপনার কথাটা একদমই ঠিক। ওর আমি কিছু কথা বলছিলই।
হুম, ও ছেড়ে দেবে এই চিন্তা কিন্তু করছে যে আমি আর মদ খাবো না, এটা মনে মনে ভাবছে। কিন্তু তুমি ওকে ডাইরেক্ট বলো যে তোমার মদ খাওয়া ছাড়ানোর জন্যই আমি এই কাজটা করছি, এবং ও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাজি হবে, হান্ড্রেড পার্সেন্ট রাজি হবে। আস্তে আস্তে মদ খাওয়া কেন এ অনেক দূর অবধি পৌঁছাতে পারবে গান বাজনায়, বোঝা গেছে আমার কথাটা? অনেক অনেক দূর অবধি পৌঁছাতে পারবে, যাতে ও অনেক দূরে আরও দূরে পৌঁছাতে পারে, তার জন্য কিন্তু আমি বললাম তুমি এই কাজটা করো, দারুণ ফল পাবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
আচ্ছা।
ভালো থাকো, জয় শ্রীমা।
তো যেটা মেন কথা, এই যে নেশাগ্রস্ত ব্যক্তি, নেশাগ্রস্ত ব্যক্তি, ফোনটা ধরো, এই যে নেশাগ্রস্ত ব্যক্তি যারা মদ খাচ্ছে, তাই মদ ছাড়ানোর জন্য কিন্তু আমি যেটা বললাম সেটা নারকেল আছে না, নারকেল, নারকেল কুড়িয়ে যে নারকেল থেকে দুধ বেরোয়, চিপে দুধটা বের করবে এবং তার সঙ্গে ছাগলের দুধ মিশাবে, দুটো কিন্তু একসাথে করবে। ছাগলের দুধ আর নারকেলের যে দুধ আছে সেই দুটোকে একসাথে মিশিয়ে শনিবার করে খাওয়াবে যে মদ খাচ্ছে, প্রত্যেক শনিবার করে খাওয়াও। এছাড়া মূলো এবং ফিটকিরির যে জল আছে, সেই মূলো এবং ফিটকিরির জল খাওয়ালে মদ কিন্তু একেবারে মদ খাওয়া ছেড়ে দেবে। এই একটা উপায় আছে। আর দ্বিতীয় উপায় যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমার নীল কালি জোগাড় করতে হবে। নীল কালি, নীল কালি জোগাড় করতে হবে। সেই নীল কালি কালি তুমি জোগাড় করে গঙ্গার জলের সাথে মেশাও এবং গঙ্গার জলের সাথে মিশিয়ে প্রতিদিন যখন স্নান করবে, নীল কালি যে গঙ্গার জল মেশানো যে জলটা নীল কালি দিয়ে মেশানো, সেই জলটা দিয়ে স্নান করাও। এতেও যদি না কমে তাহলে আসতে হবে, অবশ্যই কিন্তু কমবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। আর প্রত্যেককে বলবো তোমরা কিন্তু মায়ের পা মেলা ছবিটা অবশ্যই বাড়িতে রাখার চেষ্টা করো। জীবনে কখনো অন্ন কষ্ট হবে না, বাড়িতে দেখবে শান্তি ফিরে আসবে। এবং বাস্তু সমস্যা কিন্তু একটা বিরাট সমস্যা, সেই বাস্তু সমস্যাটা মেটানোর চেষ্টা করবে, আগে দেখে নেবে বাস্তুটা ঠিক আছে কি না, দেখবে আস্তে আস্তে তোমাদের প্রত্যেকেরই উন্নতি হবে। হ্যালো জয়শ্রীমা, কে বলছেন?
জয় শ্রীমা স্যার, নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলো।
আমি কাঁচরাপাড়া থেকে বলছি।
হ্যাঁ, কার সম্বন্ধে জানবে?
আমি আমার সম্বন্ধে জানবো স্যার।
আচ্ছা বলো, ডেট অফ বার্থ বলো।
আমার ডেট অফ বার্থ তো সালটা মনে আছে স্যার, ডেট অফ বার্থ পুরোটা মনে নেই।
নাম কি তোমার বললে?
সমুদ্র দাশগুপ্ত।
আচ্ছা, তোমাকে আমি একটা কথা বলছি, ফার্স্ট কথা, তোমার অর্থকারীর জন্যে তুমি ফোন করছো তাই না?
একদম স্যার, একদম স্যার, ঠিক কথা।
ঠিক করছো তো? তোমার আর্থিক উন্নতি কোনো রকমভাবেই হচ্ছে না তাই তো?
হচ্ছে না স্যার, ধার ধারা জড়িয়ে যাচ্ছি, কোনো কিছু পাচ্ছি না, কাজ কাজে বাধা সৃষ্টি হচ্ছে।
হুম।
অনেকদিন ধরে স্যার আপনাকে চেষ্টা করছি ফোনে, পাচ্ছি না লাইনে, এত বিজি বিজি হচ্ছে, আজকে পেয়ে গেছি স্যার।
এবং সাংসারিকে তোমার কিন্তু আর্থিক অনটনও দেখা দেবে, আর্থিক অনটন, আর্থিক সংকট যেটাকে বলে সেটাও কিন্তু দেখা দেবে।
হচ্ছে না স্যার, হচ্ছে না।
এখন যে সময়টা আছে, তুমি এক থেকে নয়ের মধ্যে একটা সংখ্যা বলো তো।
স্যার সাত স্যার।
সাত। তা তুমি যেখানে চাকরিও তো তোমার পাওয়ার কথা, চাকরি করনি
হ্যাঁ চাকরি করছি, কিছুদিন চাকরির জায়গায় শত্রুতার জন্য চাকরিটা ছেড়ে দিতে হয়েছে।
না? তোমার সঙ্গে চাকরিটা গেছে। তোমার প্রথম কথা, তোমার যে বস আছে তার সঙ্গে তোমার কিন্তু সম্পর্ক খারাপ হয়ে গেছে বলি।
একদম একদম ঠিক বলেছেন স্যার, ঠিক বলেছেন একদম। বয়সটা খুব বাজে ছিল আমার, বয়সটা খুব বাজে ছিল।
বস বাজে ছিল না তুমি বাজে ছিলে সেটা তো আগে দেখতে হবে।
তুমিও তো বাজে থাকতে পারো নাকি?
সেটা তো হতে পারে স্যার।
শোনো, তোমার আর্থিক উন্নতির জন্য আমি সবার আগে বলবো, তুমি যেই বাস্তুতে আছো এই বাস্তু কিন্তু দোষ রয়েছে। তোমার পূর্ব দিকে কিন্তু, উত্তর পূর্ব ঈশান কোণে কিন্তু তোমার পায়খানা বাথরুম আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট। ঠিক বললাম না ভুল বললাম?
আমার স্যার আমার স্যার স্যার উত্তর দিকে স্যার, উত্তর পূর্ব দিকে পায়খানা বাথরুম নেই স্যার, একটা কুয়ো আছে আমার।
ওই কুয়োও থাকা কিন্তু খারাপ, যদি কুয়োও থাকে তাহলে কিন্তু সুইসাইডের প্রবণতা আসবে।
সুসাইড তো হয়েছে স্যার,
হয়েছে?
হয়েছে এক বছর আগে আমার মাসি মারা গেছে।
তুমি একটা কাজ করো, সবার আগে তোমার উন্নতির জন্য তোমার যে কুয়োটা রয়েছে ওই কুয়োটাকে বুঝিয়ে দাও, কুয়োটাকে বুঝিয়ে দাও।
আচ্ছা
কুয়ো কিন্তু বাড়িতে রাখলে চলবে না,
আচ্ছা স্যার, আচ্ছা
ঠিক আছে? আর তোমার যে বাস্তু সমস্যা, এই বাস্তু সমস্যা ঠিক করতে গেলে তোমাকে কিন্তু তোমার বাস্তুর মাটি নিয়ে আসতে হবে,
আচ্ছা স্যার,
ঠিক আছে? কালো সর্ষে, সাদা সর্ষে নিয়ে আসতে হবে, শুকনো লঙ্কা আনতে হবে, আর পাঁচ রকম ফল আনতে হবে।
আচ্ছা স্যার। স্যার কোথায় কোন চেম্বারে আসবো স্যার? বলছি স্যার কোন চেম্বারে আসবো স্যার?
তুমি বুকিং নাম্বারে চেম্বারে কথাগুলো জিজ্ঞাসা করে নেবে, এখানে তো ভাই চেম্বারের কথা হচ্ছে না।
আচ্ছা স্যার,
আর তোমার আর্থিক উন্নতির জন্য আমি যেটা বললাম, সবার আগে তুমি কুয়োটাতে ভালো করে ইয়ে করে দাও, ওর নাম কি, কুয়োটা বুঝিয়ে দাও।
আচ্ছা ভরাট করে দেবো।
আমি তোমাকে বলছি আর্থিক উন্নতির জন্য আগে বাড়িটা দেখিয়ে নাও, বাড়িটা তোমার ঠিক আছে কি না, ভুল আছে। এবং তার সাথে আমি বলবো তোমাকে যেই আর্থিক উন্নতির জন্য যে ক্রিয়াটা করতে বলো তুমি সেটা করো। বাড়ির যে দক্ষিণ পূর্ব দিক আছে, সেই দক্ষিণ পূর্ব দিকে তামার একটা পাত্র নাও, সেই তামার একটি পাত্রে তুমি আটটি কয়েন, এক টাকার কয়েন, আটটি এক টাকার কয়েন রেখে তাতে জল ভর্তি করে রাখো, দেখবে তোমার আর্থিক উন্নতি হবে।
হ্যাঁ
এবং এই কাজটা তুমি প্রত্যেক শনিবার করে করো, প্রত্যেক শনিবার পয়সাগুলো ফেলে দেবে না, পয়সাগুলো যেমন আছে সেরকমই থাকবে। তুমি কি ফেলবে?
আচ্ছা করে দেবো।
তুমি জলটা পাল্টে দেবে, যা আছে তুমি জলটা পাল্টে দেবে, তুমি দেখবে আর্থিক উন্নতি হবেই।
ঠিক ঠিক স্যার,
আর যেটা মেন ব্যাপার সেটা কিন্তু এই ঈশান কোণে পায়খানা বাথরুম বা ঈশান কোণে কুয়ো, এটা কিন্তু মারাত্মক ক্ষতিকারক। তুমি সবার আগে কুয়োটা বুঝিয়ে দাও, সবার আগে সবার আগে কুয়োটা বুঝিয়ে দাও।
ঠিক স্যার,
এবং কুয়োটা যদি তুমি বুঝিয়ে দাও দেখবে তোমার শান্তি ফিরে আসবে, অনেকটা অনেকটা শান্তি ফিরে আসবে।
ঠিক আছে স্যার, খুব তাড়াতাড়ি যোগাযোগ করবো স্যার। আর বলছি স্যার, আপনি একটু আগে বললেন না কী কী নিয়ে আসতে, কী কী নিয়ে আসতে হবে স্যার?
বলে দিলাম তো, পাঁচটা শুকনো লঙ্কা নিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, আর তুমি পাঁচ রকম ফল নিয়ে আসবে, সাদা সর্ষে কালো সর্ষে নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে
এই কটা জিনিস তুমি নিয়ে আসো, অবশ্যই দেখা দেখবে তোমার কিন্তু উন্নতি হবে, ঠিক আছে? আর্থিক উন্নতি হবে, যেই জন্য ফোন করছো সেই আর্থিক উন্নতি তোমার কিন্তু হবেই।
ঠিক আছে ঠিক আছে। আপনার কাছে আমার অগাধ বিশ্বাস স্যার, আপনার কাছে গেলে ঠিক হবেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসছি স্যার।
হ্যাঁ, ভালো থাকো, জয় শ্রীমা।
জয় শ্রীরাম।
একটা কথা সবসময় বলবো, যারাই আসবে না কেন কি কি নিয়ে আসতে হবে অবশ্যই বুকিং নাম্বারে বলে দেবে। তোমাদেরকে কি কি নিয়ে আসতে হবে সেটা কিন্তু বুকিং নাম্বারে বলে দেবে। এবং বলে দেবে যখন, তখন তোমরা যখন কাজটা করবে সেই জিনিসগুলো নিয়ে কিন্তু আসতে হবে। সেই জিনিসগুলো নিয়ে যদি তোমরা আসো, ইনস্ট্যান্ট তখন কিছু কাজ করে দেওয়া যাবে। এবং পরবর্তীকালে আসতে হবে, ক্রিয়াগুলো করতে হবে। ক্রিয়াগুলো যদি না করো তাহলে কিন্তু কোনো রকমভাবে কোনো কাজ হবে না। এই যে রত্নের প্রতিকার তোমরা করো, রত্নের প্রতিকার যত যাই করো না কেন, সে দামি কম দামিটা বড় কথা নয়। তুমি রত্নের প্রতিকারের সঙ্গে অবশ্যই যে ক্রিয়াগুলো দেব সেই ক্রিয়াগুলো তোমাদেরকে করতে হবে, ক্রিয়াগুলো এবং ধরে রাখতে হবে। এরকম দেখা গেল এক মাস দু মাসে কিছু হচ্ছে না, ধর আর করে লাভ নেই, এটা কিন্তু ম্যাজিক নয়। আমি বারবার বলছি, এটা কিন্তু ম্যাজিক নয়। আর এটা মানুষকে আমি ডেকে আনবো যে আসুন আজকে আসুন কালকেই কাজ হয়ে যাবে, এগুলো সঠিক কাজ নয়। কাজ তোমাদের হবে, কিন্তু ধীরে ধীরেই হবে। ক্রিয়াগুলো করবে, ক্রিয়াগুলো করতে গেলে ক্রিয়ার যে সময়টা, সেই সময়টা তো দিতে হবে। কোনো ক্রিয়া একুশ দিনের থাকে, কোনো ক্রিয়া এগারো দিনের থাকে। হয়তো দেখা গেল প্রথম ক্রিয়াটা হলো না, দ্বিতীয় ক্রিয়াটা দিলাম, দ্বিতীয় ক্রিয়াটা হলো, তখন তো তোমাকে টাইম নিতে হবে। ওই আজকে দেওয়ার পরেই কালকে করবে সেটা কিন্তু আর হবে না। আজকে দেওয়ার পরে কালকেই রেজাল্ট, সেটা কিন্তু পৃথিবীর কেউ করে দিতে পারবে না। আর যারা অনেক সময় দেখা যায় অনেকে বাড়ির লোক হারিয়ে যাচ্ছে বা বাড়ির লোক খবর টবর পাচ্ছ না, একবার যোগাযোগ করো, অবশ্যই বলে দেবো সে কী পজিশানে আছে। এটা কিন্তু আমি জোর দিয়ে বলতে পারি, এটা কিন্তু হবে, কোনো অসুবিধা নেই। আর প্রত্যেকে বাড়িতে মায়ের যে পা মেলা ছবি, সেই পা মেলা ছবিটা কিন্তু রেখো অবশ্যই, কোনো দিনও অন্য কষ্ট হবে না, কোনো দিনও না। আগে এটা দিয়ে পরীক্ষা করে দেখো, তারপরে আমার কাছে আসো। আমি তো বলছি একবার আসুন, সমস্যা থেকে বাঁচুন, সমস্যা থেকে বাঁচবেনই, একদম জোর গলায় আমি বলে দিলাম। সমস্যা থেকে বাঁচার জন্য যে উপায়টা আমি আপনাকে দিলাম, আপনারা সমস্যা থেকে বাঁচবেন, আমার কাছে আসলেই বাঁচবেন, এটা আমি জোর দিয়ে বললাম। কিন্তু যাকে যার কাছেই যান না কেন দুদিনের জন্য যাবেন না, একটু তাদেরকে ধরে রাখার চেষ্টা করুন, তারাই আপনাকে, সে যে জ্যোতিষী হোক তান্ত্রিকই হোক, তারাই আপনাকে পথ দেখিয়ে দেবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। আজকে আর সময় নেই, প্রত্যেকে বলবো আপনারা সুখে থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, এই বলে আজ লাইভ অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, জয় শ্রীমা।